দেখেন কি অবস্থা, নালিতাবাড়ী হসপিটালে রুগী সেজে অনেক কিছু চুরি করছে। দেখেন এখন বাপটা কি লইছে, ধরা পড়ছে, অনেক কিছু চুরি করে নিছে, ঠিক আছে? দেখেন স্বীকার করে না, ঠিক আছে, স্বীকার করে না। বেডে থাকতেছে, কয়েকদিন যাবত বেডে থাকতেছে, না জিনিস চুরি করছে, এখন বাপ কি লইছে দেখেন, ঠিক আছে? দেখেন, ঠিক আছে, দেখেন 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 দেখেন, এই যে মহিলা মারতেছে সে মহিলা তো জিনিস চুরি করছে। দেখেন
আর আমার ঠেক মারে, সাহসটা কিরকম দেখছো?
দেখেন কি পাটটা লইছে, দেখেন মালা চুরি করছে, নুপুর চুরি করছে।
দরজাটা ভাঙ গেছে, আমি একটা ঘন্টা তুই চুরি করছিস না তো দেখ।
কিছুই নাই।
আনোয়ার তো বাড়ি।